শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ নিয়ে আমিও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি বাবা নিয়ে আসছে বড়শিগুলো, যেগুলো রাত্রেবেলা বসেছিল। আর আজ জানো এত মাছ পড়েছে, এত মাছ পড়েছে, কি বলবো, অনেক মাছ পড়েছে আজকে। এই যে এই মাছগুলো তো পড়েইছে, কই মাছ, সাথে হচ্ছে একটা মাগুর মাছ পড়েছে মোটামুটি সাইজের, তারপর হচ্ছে ষাটি মাছ, এগুলো তো পড়েইছে। আর কই মাছ আজকে অনেক মাছ পড়েছে কইগুলো। তো বেশ ভালো লাগে এরকম করে যখন এত কষ্ট করে বসানোর পরে এত মাছ হয় না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো আরও কই মাছ, মানে অনেকগুলো কই মাছ পড়েছে। আর প্রত্যেকটা কই না পাকা কই যেগুলো বলে, মানে একদম হলুদ কইগুলো সেরকম। আর কই মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, তেল কই বলো, কই মাছের ঝোল বলো, বেশ ভালো লাগে। তো দেখেই তো মনটা একদম খুব খুশি হয়ে গেল। আমরা যেরকম খুশি হই সেরকম বাবাও খুশি হয়। হ্যাঁ মাছ খায় না ঠিকই, কিন্তু কি বলো তো, নাতির জন্য বসায় আর এত কষ্ট করে বসায়, এত মাছ পড়ে, খুশি তো হবারই কথা, তাই না বলো? তো চলো তোমাদের আরও কিছু মাছ তোমাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে তোমাদের দাদাভাই শেয়ার করছে। এই দেখো একটা মাগুর মাছ পড়েছে, মাগুর মাছই তো, হ্যাঁ এই দেখো কত সুন্দর একটা মাগুর মাছ। এর আগেও একবার মাগুর মাছ পড়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম রান্নাটা। আর আজকেও দেখো একটা কত সুন্দর মাগুর মাছ পড়েছে। এই মাছটার কি নাম বলতে পারবে তোমরা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ঠিক এই মাছটার নাম বলতে পারলাম না, চ্যাপা মাছ না কি বললো তখন বুঝলাম না আর কি। ঠিক এই মাছটার নামটা আমি ঠিক বলতে পারলাম না। আর এখানে দেখো বেশ কিছু মাছ, এগুলো যেহেতু মোটামুটি বেঁচে আছে, তো এই মাছগুলো জলের মধ্যে রেখে দেওয়া হলো। এগুলো হচ্ছে পরে খাওয়া হবে, একদিনে তো আর অত মাছ খাওয়া যায় না, তাই না বলো? তো সেই জন্য এই মাছগুলো বেশ কিছু রেখে দেওয়া হলো। আর এর আগে হচ্ছে আরেক কদিন আগে আর কি বদিদের বাড়িতেও বাবা মাছ দিয়ে আসছে। আর হচ্ছে সর্দিদের বাড়িতেও তোমাদের দাদাভাই যখন নিয়ে গেছিলো গেছিলো আর কি, যখন একা গেছিলো তখন ও মাছ নিয়ে গেছিলো, মানে এই যে এগুলো মাছ। তো আর সবসময় তো আর যাওয়া হয় না, তাই আর দেওয়া হয় না। তো আজকে আমি ফোন করেছিলাম যে যদি আসতে পারে তাহলে ভালো হতো আর কি।
বাবা দেখো কত মাছ, বড্ড বড্ড।
আজকে ভাই শোল মাছ খাবে।
তো বললো যে সর্দি বললো যে না আজকে আর যেতে পারো না, বিমানে স্কুল আছে, তো যেদিন ওর শনিবার করে আসতে হবে, হয়তো বা শনি রবিবার করে স্কুল বন্ধ থাকে না, সেদিন করে আসতে হবে। তো এসে ভাদ্র মাসে তো সবাই জানোই মামা বাড়িতে ভাত খায়, তো ওদেরকে নিমন্ত্রণ দিতে হবে। দিয়েছি অবশ্য, কিন্তু ওদের সুবিধা মতো ওরা আসবে বললো। তো এদিকে আমি হচ্ছে ভেন্ডি ভাজা কাটছি, আর বাবা নিয়ে আসছে হচ্ছে ঢেঁকি শাক। তো এই ঢেঁকি শাকগুলো ভাজা করতে হবে। আবার মাও নিয়ে আসছে মারা শাক, মানে আজকে শাকই হবে দুই রকমের, ঢেঁকি শাক, মারা শাক, ভেন্ডি ভাজা। আর যে কী রান্না করি দেখা যাক।
আজকে মাছগুলো আর ভাজা করবো না, আজকে মাছগুলো ঝোল রান্না করবো। ঝোল করলে আমার বেটা খাতে পাবে, তোমার জন্য এলাই ভাজা রাখিম খাওয়া নলাই। কি তোমার জন্য রাখি এলাই কই মাছ তোমার ভাজা খান।
বাবা
যাও তো ওই নষ্ট মাছটা দিয়ে ওই যে ওই কই মাছটা
করে নষ্ট মাছ কি করবা?
রোদের দিয়ে, আরে হইবে না ভাজা, দেখেন এলাই ভাঙি ঠাঙি যাবে, তার থেকে শুকো।
ভাজা ভাজা করে খেয়ে বাদ দে বাদ দে, একবার ভাজা হয়ে গেলে উঠলে চচ্চড়ি মরমর সুন্দর খাওয়া যাবে। বেকার।
গরম হয়েছে কি? মাছগুলো একটা গন্ধ বেড়াইছে না, ছড়া ছড়ার মতো। মাছগুলো আইনে।
দেখো তো তরুণ, আরেকবার আরেকবার তরুণ, তুন, তরুণ, তরুণ বলো, তরুণ বাবা বলো, তরুণ, তরুণ
বলো তরুণ।
না মানে মিতু শেখাইতেছে যে
তোমার বাবার নাম কি?
তোমার বাবার নাম বলো তরুণ, আর বারবার তুন তুন করে মানে ফিলিংসটাই আলাদা, মানে এত মজা লাগতেছে যখন কিছু ভাষাও বলতে পারে, তো স্পষ্ট না হলেও তো মানে বোঝা যায় না।
মানে বাবার নাম প্রথম যে ও তরুণ বলতে চাইতেছে বা তরুণ বলতেছে।
আর যেটা বলবো মানে এই কতটা যে খুশির আনন্দের।
বাবার নাম, বাবার নাম শোনা
বাবা হ্যাঁ
তরুণ, বাবার নাম তরুণ। ও সবসময় বাবার জিনিসগুলো আগে শেখে, মার জিনিসটা ও শেখে না। মিতু মিতু বলে, মিতু নামটা সহজ, কিন্তু মিতু না, মিতু নামটা বলতে পারে না।
বলো তো মিতু কি খেয়েছো দেখি?
আর এই যে ভেন্ডি।
ভেন্ডি খাইতে পারে? বেকার যে গলায় লাগতেছে।
দুপুরবেলা তোমাদের দাদাভাই স্নান ধান করে আসলো, তো এই যে খেতে দিয়ে দিলাম। এই যে এই মাছটা ভাজা করেছি, কই মাছ, আর এই যে এই মাছটা আমি নামটা তোমাদের বলতে পারলাম না। তো এই মাছ ভাজা, সাথে হচ্ছে দুই রকমের শাক ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোলটা করেছি।
তো বন্ধুরা সবাই বলে আর কি যে প্রজাপতি ঘরে আসা নাকি খুবই ভালো। তো দেখো বেশিরভাগ দিনই আমি তোমাদের ব্লগে দেখাই যে আজকে একটা প্রজাপতি, কালকে একটা প্রজাপতি, সবসময় ঘরে আসতেই থাকে। তো এই দেখো আজকে একটা আসলো, ফট করে জানলা দিয়ে এসে যে এখানে বসে রইলো। তো এখন আমি মশারি টানাবো, এখন কিভাবে যে টানাবো বুঝতেই পারছি না। এখন আটটার মতো বাজে। এই দেখো এখানে এসে সুন্দর করে বসে রয়েছে। প্রজাপতিটা দেখতে কিন্তু বেশ, তাই না বলো? বেশ সুন্দর লাগছে প্রজাপতিটা দেখতে। একদম খাটের মাথার মধ্যে এসে যে জায়গাটাতে বসে আছে। পুচকু যদি এতক্ষণে দেখতো না, এটাকে ধরার জন্য একদম পাগল হয়ে যেত। তো ওই জেঠিমাদের বাড়িতে দিয়ে আসলাম, ওদের বাড়িতে একটুখানি মোটু পাতলু দেখে, মানে বাড়িতে থাকলে না এটা সেটা চাইতেই থাকে, এটা করে এটা করে ওটা করে। আর ওই বাড়িতে যদি থাকে বেশ সুন্দর করে মোটু পাতলু দেখে। আর আমাদের তো টিভিটা নষ্ট হয়ে গেছে, তো যার কারণে আমাদের টিভিতে পয়সা ভরানো হয় না, তো সেই জন্য আর আমাদের বাড়িতে টিভি নেই, দেখতে পারে না। তো সেই জন্য ওই বাড়িতে এই সন্ধ্যের টাইমটা করে বেশ সুন্দর করে বসে বসে মোটামুটি দশ মিনিটের মতো মোটু পাতলু, মহাভারত, এই সমস্ত জিনিসগুলো জেঠিমা ওরা দেখে, মহাভারত, রামায়ণ ওগুলো দেখে, মোটু পাতলু দেখে, বেশ চুপচাপ থাকে। তো সেই জন্য এখানে দিয়ে আসলাম। দিয়ে এসে আমি এখানে বিছানাটা করবো আর ওর ভাতটা মাখবো। আর আরও কিছু মাছ ছিল জানো, যেগুলোকে হচ্ছে জলের মধ্যে রেখে দিয়েছিল, মোটামুটি ওগুলো বেঁচে ছিল, সেই জন্য জলের মধ্যে রাখছে। তো ওগুলো আবার দুপুরবেলার দিকে মরে গেছে। তো তোমাদের দাদাভাই আবার বেছে রেখেছে সুন্দর করে। তো ওগুলো মাছগুলো ভাজবো। আর ছেলেকে রাতেরবেলা আর মাছ টাছ খাওয়াবো না, আলু সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধ একটাখানি একটা ডিম সিদ্ধ দেওয়া দিতে বলেছে, ওই আলু সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ওকে খাওয়াবো। রাত্রে মার ভাত রান্না করা শেষ, তো আমি শুধু ওই হচ্ছে ওর জন্য ভাতটা মেখে আনবো আর মাছগুলো ভাজা করব। তো চলো আগে মশারিটা টানাই। আর তারপর থেকে দুপুরের পর থেকে আর কোনো রকম তোমাদের সাথে ভিডিও করাও শ্যুট করা হয়নি। তো কেন হয়নি, কি করিনি, কিসের জন্য, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো পরে। আপাতত মশারিটা টানিয়ে বিছানাটা করে রাখি।
তো চলো বন্ধুরা, সবার প্রথমে আলুটাকে ভেজে নেব। তো আলুটাকে একটুখানি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, মানে যতক্ষণ অবধি আমি মশলা করতে গিয়েছিলাম ওই ঘরে ততক্ষণ অবধি আলুটাকে আর সোয়াবিনটাকে একটুখানি গরম করে নিয়েছি। আর আলুটা যেহেতু ভেজে নেব না, তো সেই জন্য আর বেশি করে একদম যে সেদ্ধ করেছি তা না, যেহেতু ভেজেই নেব। আর আমার কিন্তু আলু সোয়াবিনের ঝোল বেশ ভালোই লাগে, আর তোমাদের দাদাভাইও খুব প্রিয় আর কি আলু সোয়াবিনের ঝোল আর কি। তো সেটাই আর কি রাত্রেবেলা রান্না করছি। প্রথমে ভাবলাম যে থাক সেদ্ধ সেদ্ধই খাবো, তো তারপরে বললো যে না আগে কিছু ঝোল ঝোল করো তো, তো সেই জন্যই আর কি এটাই রান্না করছি। ভাবলাম যে আর কি করবো, এই আলু সোয়াবিনের তরকারি হলে সবাই ভালোবাসবে, বাবাও খেতে পারবে, মাও খেতে পারবে, আর আমিও খেতে পারবো। আর পুচকুর জন্য এদিকে হচ্ছে ডিম সেদ্ধ দিয়েছি একটা, ওটা দিয়ে ওকে একটুখানি আলু দিয়ে ওকে খাইয়ে দেবো। তো ওই বাড়িতে আছে, বেশ সুন্দর টিভি টিভি দেখছে। আর জানো একটা জিনিস ডাকছে আর কি, চলো তোমাদের শেয়ার করি।
ওদিকে আলুটা ভাজা হচ্ছে। আর আমি আজকে ভাবলাম প্রথমে যে কোনো তরকারি টরকারি রান্না করবো না, পরে তোমাদের দাদাভাই বললো যে কিছু একটা ঝোল টোল করো। তো সেই জন্য ভাবলাম যে সোয়াবিন আছে বাড়িতে, আলু আছে, তো দুটো আলু দিয়ে সোয়াবিন দিয়ে একটু ঝোল করে ফেলি, হয়ে যাবে রাত্রে। তো আলু সোয়াবিনের ঝোল করছি। তো ওই ঘরে গেছিলাম মশলা করতে। তো জেঠিমাদের যে থাকার ঘরটা, সেই ঘরটা আর আমাদের এই রান্নাঘরটা একদম সামনাসামনি, মানে লাগোয়া বলতে পারো, বেড়ার ওই পার আর ওই পার। তো পুচকু ওখানে টিভি দেখছে। তো টিভি দেখতে দেখতে হট করে শুনছি যে ও ডাকছে আর কি দাদু দাদু করে। তো আসলে এটা যতটা আমার কাছে ভালো লাগা ততটা আমার কাছে খারাপ লাগাও। কেন বলছি, আমি পুচকুকে না দাদু না দিদা এই ডাকগুলো আমি একদমই শেখাতে চাই না। আমি ওই সম্বন্ধে মানে সম্পর্ক আছে বা কিছু এই সম্পর্কগুলো হয় সেগুলোই আমি ওকে বোঝাতে চাই না। হ্যাঁ, ঠাকুরদা ঠাকুমা, বাবা মা, বড় ঠাকুরদা বড় ঠাকুমা, পিসি, এই সমস্ত সম্পর্কগুলো চাই আমি ছোট থেকে শিখুক। কিন্তু বাকি যে সম্পর্কগুলো আছে মাসি মামা দাদু দিদা, এই জিনিসগুলো আমি ওকে চাই না শেখাতে। তো আমি চাই শুধু আমার যে মামা মামি আছে তাদেরই ও দাদু দিদা করে ডাকুক আর ওগুলোই শিখুক, বাকি আমি কিছু শেখাতে চাই না। তোমরা জানোই কেন চাই না, কিসের জন্য চাই না, এগুলো আর নতুন করে কিছু বলার নেই আমার। তো এই আর কি। আমি ছোটো থেকেই আমি ছেলেকে এমনভাবে মানুষ করতে চাই যে সব কিছু যাতে ও জানে, সব কিছু যাতে বোঝে, যাতে পরবর্তীতে ওর মনে কোনো রকম প্রশ্ন যাতে না জাগে যে আমার কেন নেই বা আমার কিসের জন্য এই জিনিসগুলো। তো সেই জন্যে আর কি ওই ও যখন ডাকছিল এইভাবে, তো আমার খুব খারাপ লাগছিল। কিছু মানুষ আছে যখন তাদের সন্তানকে কিছু বলা হয়, তাদের মা বাবাকে কিছু বলা হয়, তখন তাদের গায়ে লাগে, খুব গায়ে লাগে। তো তোমাকে তোমার যেরকম তোমার সন্তানকে কিছু বললে গায়ে লাগে, তোমার মা বাবাকে বললে গায়ে লাগে, তো সেরকমই প্রত্যেকটা মেয়েরই কিন্তু তাই। তার মাকে যদি কেউ কিছু বলে তারও গায়ে লাগবে, বা যে মাটা নেই তার নামে যদি মিথ্যে কথা বলা হয় তখনও কিন্তু তার গায়ে লাগবে। তো এই আর কি, তুমি অনেক ছোট, যার সম্পর্কে বলছো তার থেকে অনেক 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 ছোট, সম্পর্কে তোমার মামি হয়। ঠিক আছে, সেটা তুমি না মানো বা না মানো সেটা কোনো ব্যাপার না, কিন্তু মামি হয়। তাকে তুমি চোর বদনাম দেওয়া তোমার একদমই শোভা পায় না। ওইভাবে বলা যে চুরি করে, হ্যান করে ত্যান করে, সেই জন্যই মারা গেছে, সেটা কি তোমার শোভা পায়? তাহলে তুমি তোমার যখন গায়ে বাঁধে, তোমাকে যখন মানুষ বলে তখন তোমার খুব কষ্ট লাগে, তোমার গায়ে বাঁধে, তোমার চোখ দিয়ে জল আসে। কিন্তু তুমি যখন এইভাবে মানুষকে বলো তখন কি তা অন্য মানুষের খারাপ লাগে না? এই একটা কথা গেল। দ্বিতীয় কথা, কারো সন্তানকে যেরকম তুমি বললে, নিজের সন্তানকে কিছু বললে যখন তোমার নিজের গায়ে লাগে, সেরকম মানুষের সন্তানকে বললেও কিন্তু মানুষের গায়ে লাগে, তাই না? নিজেকে এমনভাবে তৈরি করো যে আমি না কাউকে খারাপ বলবো, না কারো খারাপ শুনবো, কারো কোনো কথা খারাপ আমি শুনবো না, কাউকে আমি খারাপ বলবোও না। ঠিক আছে? তুমি নিজে আগে ভালো হও, তখন তোমার আশেপাশের প্রত্যেকটা লোক তোমাকে ভালোবাসবে, প্রত্যেকটা লোক তোমাকে ভালো কথা বলবে। কিন্তু তুমি নিজেই যদি খারাপ হও তখন কিন্তু প্রত্যেকটা লোকও তোমাকে খারাপ ভাবে। আমি জানি যে পৃথিবীর সমস্ত লোকের কাছে তুমি ভালো কোনোদিনও হতে পারবে না, আমিও নিজেও হতে পারবো না, কিন্তু নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, নিজেকে এমনভাবে করতে হবে যে একশো জনের মধ্যে অন্ততপক্ষে আশি জন আমাকে ভালোবাসুক, আশি জন যাতে আমাকে রেসপেক্ট করে। এই জিনিসটা অর্জন করতে হয়, এটা শিক্ষা একটা। যে পৃথিবীতে আসেইনি তাকে নিয়ে বলা একদমই ঠিক না। আমিও চাই না, কারণ আমি নিজে একটা মা, আমি নিজে কষ্ট করে আমার সন্তানকে জন্ম দিয়েছি, সেরকম প্রত্যেকটা মাই অনেক কষ্ট করে সন্তানকে জন্ম দেয়। সেই মাটা খারাপ হোক বা ভালো হোক, তার মধ্যে ভালো গুণ থাকুক বা খারাপ গুণ থাকুক, কিন্তু কষ্টটা তাদের সেমই হয়। এমন না যে সেই কষ্টটা আলাদা হয়, প্রত্যেকটা মার কষ্ট আলাদা আলাদা, তা না। প্রত্যেকটা মাই এমনই ভাবেই সন্তানদের জন্ম দেয়। তো এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, খুব ভালোভাবে সন্তান আসুক, পৃথিবীর আলো দেখুক। আমি সবসময় বলি কারণ যে আসছে সে কোনো দোষ করেনি, সে কোনো অন্যায় করেনি, ঠিক আছে? সে ভালোভাবে আসুক, সে ভালো মানুষ হোক, এটাই চাই। কিন্তু একটা কথা বলি, আজকে যদি তোমার যখন যদি কিছু হয়ে যায়, তাহলে কিন্তু তোমার সন্তান কিন্তু কেউ কোনোদিনও বলবে না যে আজকে তোর জন্য তোর তুই তোর মাকে খাইছিস, নিশ্চয়ই বলবে না কেউ। যেটা তুমি মানুষকে সব সময় বলো যে তুই তোর মাকে খাইছিস, তুই তোর দাদুকে খাইছিস। তো একবার ভেবে দেখো, আজকে যদি তোমার যদি কিছু হয়ে যায়, তখন যদি তোমার সন্তানকে কেউ বলে তুই তোর মাকে খাইছিস, আমি তা বলতেছি না যে সেরকমটা হোক, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, তখন তার তোমার সন্তানের বা কীরকম লাগবে? নিজে ভালো হও, জগতের প্রত্যেকটা লোকই তোমাকে ভালোবাসবে। চলো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তাড়াতাড়ি সয়াবিনের তরকারিটা রান্না করে ছেলেকে নিয়ে আসি।
তো চলো বন্ধুরা, এদিকে আলুটা ভাজা হয়ে গেল, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেল, এখন আরেকটুখানি তেল দিয়ে এটার মধ্যেই আর কি ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ। তো আর ভাবছি যে একটুখানি তেজপাতা দেবো, তেজপাতা ঘরে ছিল না, আমাদেরই গাছ জানো, গাছ আছে অথচ পাড়ার মতো মানে লোক নেই, আর পাড়ার মতো মানে মনেও থাকে না। যখন রান্না করতে আসি তখন মনে হতো এই একটা তেজপাতা হলে ভালো হতো। তো যাই হোক, আজকে অনেক কষ্ট করে বিকেলের দিকে একটা ডাল পেরেছিলাম আমি বাড়ি দিয়ে বাড়ি দিয়ে। তো আসলে বললে তো পেরেই দিবে, আসলে আমার বলার কথাই খেয়াল থাকে না।
হচ্ছে পেঁয়াজ বাটা আর জিরে বাটা আর হচ্ছে একটুখানি লঙ্কা বাটা দিয়েছি। আর এদিকে বসিয়েছি দুধটা গরম। এখন ছেলে খাবে না যদিও, ছেলে খাবে হচ্ছে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা, তখন একটুখানি দুধ খাওয়াবো ওকে। কষানো প্রায় হয়ে গেছে, একটুখানি জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর আজকে সয়াবিনেরটা মাখা মাখা না, সয়াবিনের ঝোল করবো। তেলাপিয়া মাছ। তো ওই যে ছেলেকে নিয়ে আসলাম, ওখানে বসে বেশ কার্টুন দেখছিল। আর ওই যে ওর জেঠু হচ্ছে বিস্কুটের প্যাকেট নিয়ে আসছে, তো একটা বিস্কুট খাচ্ছিল। তো আমি দেখ আমি যেতেই ও একটা বিস্কুটের পুরো প্যাকেটটা আমার হাতে দিয়ে দিল। তো জেঠিমা বললো নিয়ে যাও ভাই খাবে এখন, ওর জেঠু আনছে ওর জন্য। তো এই যে নিয়ে আসলাম, এখন মোটামুটি নয়টার মতো বাজে, নয়টা দশ। আমি আজকে ছেলেকে একটিতেই এমনিতেই একটু দেরি করে ঘুম পাড়াতে চাইছিলাম, এমনিতে দুপুরবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠছে, আর তারপরে একটুখানি দেরি করে ঘুম পাড়াই দেখি তো কি হয়, তবুও তো সকালবেলাই ওঠে। হ্যাঁ বিছনায় চলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের পাশে থেকো। টাটা টাটা দিয়ে দাও। হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা টাটা।